আমরা আজকে এসেছি jamuna future park। Ripon নিয়ে এসেছে, আমাদেরকে কেনাকাটা করে দিল। কেনাকাটা শেষে বাচ্চাদের নিয়ে এবং আমাকে নিয়ে একটা স্ন্যাক্সে স্ন্যাক্সে এসে বসলো। স্ন্যাক্সটার নাম হচ্ছে কিংস ফিশ। এটা ফাস্টফুড একটা শপ, খুব সুন্দর চমৎকার করে সাজানো গোছানো শপটা। সবাই খুব টায়ার্ড, বাচ্চারাও বিভিন্ন রাইডে উঠেছে, খেলাধুলা করেছে অনেক। আর এই jamuna future park এটা বিদেশি শপিং মলের চাইতে কোনো অংশেই কম না, বরং অনেক সুন্দর করেছে। আমি এর আগেও অনেকবার এসেছি। খুব এক্সপেন্সিভ শপিং মল এটি, ভীষণ এক্সপেন্সিভ সব জিনিসপত্র এখানে।
বাবা কি খাবা বলো, কে কি খাবা?
কি কি সিলেক্ট করলা শপি?
কি খাবা বলো, তোমার বলো তাড়াতাড়ি বলো।
এখনো সিলেক্ট হয়নি আপা, বাচ্চারা আগে সিলেক্ট করবে, ওই বাচ্চাদের জিজ্ঞেস করেন।
dosa খাবা নাকি কি কি বিরিয়ানি, যেটাই খাও।
এটা হচ্ছে একটা মেনু বুক, আমাদের এই মেনু বুকটা দিয়েছে।
মাছ নাও।
অসংখ্য মেনু আছে এখানে, চিকেন কর্ন স্যুপ থেকে শুরু করে সি ফুড স্যুপ সব কিছুই আছে।
কয়টা বাজে? নয়টা বাজে। ওরা কি কোন কোন রাইডে উঠছিল? বাম্পার কারে উঠছে, ওই দোলনাতে উঠছে, মোটরসাইকেল ভিডিও গেম খেলছে।
ফিশ ফিশ গ্রিল থেকে শুরু করে সব কিছুই আছে এখানে। এখানে অসংখ্য মেনু আছে, যে যার মতো চয়েস করে যেটা পছন্দ সেটা নিয়ে নেবে।
এই এটা একটা দিতে বলো তো, স্পাইসি পার্সেল।
আমরা অর্ডার করেছি
এটা এটা একটা parcel, হ্যাঁ ওয়ান is to one.
One is to one.
তোমার তোমার জন্য, তোমাদের জন্য নিব। এই এটা
naan with chicken chicken tikiya kebab, এটা আমরা অর্ডার করেছি।
শোনো, তোমরা কি খাবা যে চিকেন বিরিয়ানি? এটা
বাসায় যায়
এখন খাইলে কিন্তু আবার বাসায় যা খাইতে পারবা কি না? পারবে না।
লাগেজ কোথায় হবে, লাগেজের ওজন করতে হবে, লাগেজ ওজন
দুইটা প্লেট দুটা প্লেট চলে এসেছে।
সবই কেমন, সবই কেমন?
এখানে এই যে রিপনের খাবার dosa নিয়েছে, সঙ্গে আছে বিফ, এটা কি
এটা টেস্ট করবেন
বিফ, ডাল,
ডাল এবং সস না
মেয়োনিজ।
মায়োনিজ। হ্যাঁ, আর বাকিগুলোর জন্য আমরা ওয়েট করছি। শফিক, তোমার খাবার আসেনি?
না? আমাদের তো এখনো আসে নাই, আমরা লেট হয়ে গেছি। আপনার আর আমার
হ্যাঁ, ওই টেবিলে একটা চলে এসেছে। আমরা টোটাল এসেছে এখানে।
বটি কাবাব
এটা ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না।
আমি এবং শফিক নিয়েছি নান বটি কাবাব, চিকেন বটি কাবাব। আর এখানে এটাও নান চিকেন বটি কাবাব, এটাও নান চিকেন বটি কাবাব।
শুরু কর না, একটু
শফিক,
এই এই তোমরা খাও কিন্তু।
কেমন খাবার? তাই?
আর কই আর কই
দিচ্ছে দিচ্ছে আঙ্কেল, দিচ্ছে।
আর ওখানে আমাদের আর এক টেবিল আছে, ওরা নিয়েছে dosa, ডাল আর মায়োনিজ। সবই আমাদের সিরাজগঞ্জের ছেলে মেয়ে। ওরা হঠাৎ দেখা হয়ে গেল ওদের সাথে। আমার আমাদের সবার খাবার শেষ, খাবার দাবার।
সে দুইটা প্লেট নিয়ে বসছে একা।
হ্যাঁ, এই যে সবার খাবার শেষ, কোন বসে আছে। হ্যাঁ বল।
আমাদের আমাদের ভাতিজা ডলফিন দুইটা প্লেট নিয়ে বসছে।
তাই তাই ডলফিনের খাবার এখনো শেষ হয়নি, তাই না?
প্রমাণ আছে এখানে।
Half, one and half aunty.
তাই
টাইম নিয়ে খাও, টাইম নিয়ে খাও, তাড়াহুড়া করার কোনো দরকার নেই।
শফিক, খাবার কেমন ছিল?
খাবার ভালো।
ডলফিন, খাবার কেমন?
খাবার বেশ ভালো, তবে তাদের ভেজিটেবলস আর আলুর দম এটা আর একটু ভালো করলে ভালো হবে, এই দুইটা।
তাই না?
আর রুটিটা, dosa যেটা, সেটা একটু ঠান্ডা হয়ে গেছে, এটা আরো গরম গরম সার্ভ করলে আরো বেটার হবে।
আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। এখন আমরা বের হয়ে যাব। অলরেডি রাত্রি দশটায় রেস্টুরেন্টটা বন্ধ হয়ে যাবে। লোকজন অলরেডি উঠে গিয়েছে। এখন ডলফিনের খাবারটা শেষ হলে আমরা বের হয়ে পড়ব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।